হাসর ময়দানও ইনশাল্লাহ ওথা যেথা জিনিস সকল দিতরা ওথা আপনার তোর সাহায্যর লাগি সাক্ষী দাঁড়িয়ে দাঁড়াইবা ইনশাল্লাহ। এই কথা দাবি করি করিয়ার আর সব সময় আমি দোয়া করি আর যত যত কিসিমের সাহায্য কর্তা আল্লাহ যেন একেবারে সম্পূর্ণ কবুল করেন। আমি কথা তার জিন্দা মুর্দা উম্মতে মোহাম্মদ ইশারার লাগি দোয়া করিয়ার মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরিস্তান মুমিন অকলর জামিন আল্লাহ বনে গিয়ে গিয়া আর আমি দোয়া করি আর আপনি রইয়া ইনশাল্লাহ আল্লাহ কবুলের মালিক।
মাশাআল্লাহ। তো আপনারা একটা জিনিস শুনতে পারছেন, কারণ হয়েছে গিয়ে আমরা গতদিন একটা ভিডিও বানাইয়া গেছিলাম। ভিডিও বানাইয়া যাওয়ার পরে আমরা কিন্তু কোনো ধরনের কোনো আবদার করছি না, বা এখানের কোনো ছাত্রের আবদার আসিল না, বা এখানে সাম্পাদিকেও আসলা গতদিন ভিডিওতে আসলা, কোনো আবদার করছেন না যে এখানে আরও কিছু লাগে। কারণ তান তানোর যে অপূরণ জিনিসগুলো আসলো, যেমন টেবুল ব্রেঞ্চ আপনারা দিয়া পুরা করে দিলাইছেন, কিন্তু আজকে এক্সাম চলে যার কারণে কিছু এক্সট্রা ব্রেঞ্চ আনিয়া ঢুকাইতে লাগছে, কারণ তিনটার ক্যাপাসিটি রুমও, তারপরে আজকের লাগে কিন্তু ছয়টা সাতটা করতে লাগছে, কারণ এক্সাম চলে, কোনো কোনো রুমও আটটা করতে লাগছে। পাঁচটা টিনের আবদার আছিল, এখানে সামান্য খানা রয়েছিল। যাই হোক, পাঁচটা টিনের ব্যবস্থা আমরা করে লিছি। আর সব থেকে বড় সারপ্রাইজ হইল গিয়া আজকে আপনারা লাগে, আপনারা যেহেতু কোনো আবদার করছেন না, আজকে আমি এই সারপ্রাইজটা দিছি না, এটা আমার দর্শক এক বাইয়া দিছুন, এটা আপনারা সামনে লইয়া আইছি। আমি একটা আলমারির ব্যবস্থা করে দিছুন। আমার যত দর্শক ভাই বোন সকল আছেন, দেশ প্রবাসর যত আছেন, প্রত্যেকের লাগে আপনারা দোয়া করব, আল্লাহ যেন তান তানোর মনের আশারে পুরা করেন। যে যে নিয়তে এই টাকাগুলা সদকায় কতরা, তান তানোর এই নিয়তরে আল্লাহ যেন কবুল করেন। আর বিশেষ করিয়া গতদিন আমার ভিডিও করার পরে যে টাকাগুলো আইছে, এই টাকাগুলো আমি আপনাদের ফড়িয়া শোনাইলাই। সামান্য টাকা হইতে পারে, কিন্তু এটা আমার দায়িত্ব হইল গিয়া ফড়িয়া শোনানে। অনেকে কইতে পারেন যে এই চার হাজার টাকার লাগে আর এক হাজার টাকার লাগে আপনি ভিডিও করতে লাগেনি বা হিসাব দেখানি লাগেনি। আসলে দেখুন, আমার একটা হিসাব আছে, দশ টাকা হইলেও আমি হিসাব দেখাইয়া যাই, একশো টাকা হইলেও হিসাব দেখাইয়া যাই, আর এক লাখ টাকা হইলেও হিসাব দেখাইয়া যায়। কারণ মাদ্রাসার মসজিদের টাকাগুলা কিন্তু বহুত রেস্ট্রিক্টেড, এগুলা কিন্তু ক্লিয়ারভাবে হিসাব বুঝাইয়া দিতে লাগে। যদিও দর্শক ভাইসকলের প্রয়োজন নাই, তারপরে আমি যখন মাদ্রাসাত বুঝাইয়া যাই তখন এই ভিডিওটা করি, আর এই ভিডিওটাও আপনারা সামনে তুলিয়া ধরিলাই। আপনারা কিন্তু কেউ আমার কাছে হিসাব চাইছেন না আজ পর্যন্ত, আর আশা করি কোনোদিন হিসাব চাইতাও নাই। আচ্ছা, আপনারা গতদিন ভিডিও করিয়া যাওয়ার পরে আজমল হুসাইন নামের এক ভাইয়ে একশো এগারো টাকা দিছেন, ঠিক আছে। এরপরে মুজিবুর রহমান বড়বুইয়া ভাইয়ে এক হাজার টাকা দিছেন। মঞ্জুর আহমেদ ভাইয়ে পাঁচশো টাকা সেন্নির লাগে দিছেন। আজকে কিন্তু আনুকাই একটা সেন্নি লইয়া আইছি আপনার লগে, যেটা আপনারা হয়তো খাইছেন, কিন্তু আমি আজকে ফার্স্ট লইয়া আইছি। তো পাঁচশো টাকা সেন্নির লাগে দিছেন মঞ্জুর আহমদ ভাইয়ে, এক হাজার টাকা খতমর লাগে দিছেন। আচ্ছা, মুশাররফ বড়বুইয়া ভাইয়ে দুই হাজার টাকা দিছেন।
আলিটিকর। গতকালকে রাত্রে আমার কাছে যুবরাজ হুসাইন নামের এক ভাই আসন খেউটকুনার, তাইন দুই হাজারটা টাকা দিছন আর কইছেন একটা কথা যে তাইন একটা সমস্যার মধ্যে আসন, তার সমস্যাটা সমাধান হইতো জেলা হয়, আপনার কাছে দুয়ার আর্জি জানাইছেন প্রত্যেক ভাই হকলে। আর মঞ্জুর আহমদ ভাইয়ে তাইন তান মেয়ে অসুস্থ, এটার লাগে খতম পড়াইতরা, তান মেয়ের লাগে দোয়া করতা, তান লাগে দোয়া করতা। বিশেষ করিয়া আমার যত দর্শক ভাই সকল আছেন বিদেশি, প্রায় সময় আমারে ফোন করিয়া কোন সাহায্য করুক কোয়া চায় না করুক কোয়া, তান তান লাগে দোয়া করার লাগে, তাই তান বিদেশ মাটির মধ্যে আসন, আল্লাহ তান তান হেফাজতে রাখতা। কে আপনার কোনো আবদার রয়েছে না?
আসসালামু আলাইকুম। আজকে আবদার জি না।
কোনো আবদার নাই? কোনো আবদার নাই। আচ্ছা, মনে মনে যদি কিছু থাকে তাহলে আমার দর্শক ভাই হলে পুরা করে দিবা। মানে আজকে বুঝতে পারত আপনারা, আপনার কিন্তু সাম্পাদিকার আজকে কোনো আবদার রয়েছে না।
স্যার
এটা এটা মানে শিয়ান্তি করছেন না সরলতা দেখাইছেন যে বুঝিয়ান না, আমি
শিয়ান্তি করছেন কথা যে এক কথা কইছে যে আপনার মনে পড়ে যায় গিয়া খাজে ওখান শিয়ান্তি করছে।
মনে পড়ে যায়। তো আপনারা দেখতে পাত্রা মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট সাহেব খান দিছন এখানে আমার পরে, মানে সব ভিডিও দেখাইতাম পারি না, প্রথমে আমার পরে খান দিছন, ওখানেও তান মানে চকুর জল রয়েছে। আর এই চকুর জলগুলো আল্লাহ যেন খামো লাগাইন খাইল কিয়ামতর দিন। এত খুশি হয়েছেন আর কি, মানে না জানাইয়া আলমিরাটা আনার কারণে তান লাগে প্রত্যেকে দোয়া করবা। একটা আবদার জানাইয়া
গরম লাগে তার, সাথ নাই তোমার তারা তো।
সাত নাই গরম লাগে, এটা আপনার মনের মধ্যে আইছে। কিন্তু গতকালকে এক ভাইয়া আইয়া একটা ভিডিও বানাইয়া গেছেন আমার কাছে যে আপনার একটা ছাতর ব্যবস্থা করে দিতে।
জি,
আমি আজকের ভিডিও ছাড়িমু ইনশাআল্লাহ, আপনারা যারা গরো মোবাইল আছে আপনারা দেখতে পারবা। কারণ হয়েছে গিয়া গতকালকে দুই ভাই আইসলে আমার কাছে এই মাদ্রাসার ছাতর বিষয়ে কথাবার্তা করছেন, কিতা কথাবার্তা করছেন এটা ভিডিওর মধ্যে আপনারা পাইবা, এখন কইতাম না।
আমরা সবচেয়ে আমরা সবচাইতে বেশি ওটা খুশি হই যেন আমরা যেটা আবদার করি আমরা ভাই কাছ থেকে এটাও পাই, আর যেটা আবদার করি না এটাও পাই। তো এটা মনে হয় যেন আবদার করতাম না না কিবা তো যে কোনো কিছু মনে করতামই না।
মাশাআল্লাহ, মানে মনে মনে হয় আমরা আবদার করতাম নি, ভাইয়া খারাপ পাইবা নি বা দর্শক ভাই হলে খারাপ পাইবা নি, এরকম মনের মধ্যে আয়। কিন্তু আল্লাহ এটা পুরা করে দিলে আপনারা মনের মধ্যে রাখবা, কারণ আপনার মনের মধ্যে সবসময় কোরআন শরীফ আছে,
আর আমরা সবসময় দোয়াও করি, দেখতেও মনে হয় যেন ওলা যদি আল্লাহ করতাম তো ভালো হইল না, ইনশাআল্লাহ করবা।
আল্লাহ পুরা করে দিলেন।
জি, আর আল্লাহ পুরাও করুন।
কারণ আপনার কথাগুলারে আল্লাহ কবুল করেন, যার কারণে আপনারা যে কথা মনের মধ্যে আনেন এই কথাগুলো আল্লাহ আমার দর্শক ভাই সকল দিয়া পুরা করে দিলেন। এটার লাগে আপনারা খুশি, আমিও খুশি, আমার দর্শক ভাই সকলও খুশি হইবা। আর আপনারা বেশি সময় নষ্ট করতাম না, যেহেতু আপনারা এক্সাম আরম্ভ হইতো। আমি আপনারা সামান্য শ্রেণীর ব্যবস্থা করছি আর আলমারিটা আপনারা সমঝাইয়া যাইমগিয়া। আসসালামু আলাইকুম। আপনি আলমারিটা খুঁজিয়া আনছেন না এমনি আনছেন?
না, এটা তো
টাকা লাগছে না?
টাকা তো আপনি দিচ্ছেন নাকি না আমি করতে পারি না, ও দোকান থেকে তো আনলাম।
আচ্ছা আচ্ছা। তো অনেক সময় অনেক কিছু কিন্তু ভুলে রয়ে যায়। আপনার টোটাল হইছে গিয়া ছয় হাজার ছয়শো এগারো টাকা, এর থাকি আপনার দুই হাজার টাকা প্রথম খতমর দুইজনের আমি দিয়া দিলাইছি। তো গতকালকের যে খতমর টাকা আছে এগুলো আমি দিছি না, রয়েছে দুই হাজার টাকা। টোটাল আমার কাছে বর্তমানে ব্যালেন্স আছে ছয় চার হাজার ছয়শো এগারো টাকা। এখন আমি আপনারে অনলাইনে ক্যাশে দুইটা মিলাইয়া দিয়া যাই, যেহেতু আমার ক্যাশ কম আছে।
এটা নষ্ট হয়ে শূন্য আমি আইছি।
আস্তে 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 আস্তে।
ঘুরে দি।
আস্তে
আর ওগুত লাগি যাবে না কিতা ওগুত লাগি তো না রইতো না।
জি আপনার পাঁচটা ঠিক আছে।
হ্যাঁ, নাম কিটা তার?
আলমিরা যে ভাইয়া দিছেন, ভাইয়ার নাম হইল মাহমুদুর রহমান, বাড়ি বেরেঙ্গা, শিলচর। তার লাগে দোয়া করবা, আল্লাহ যেন তান এই সদকারে কবুল করেন। কিছু করার আছে নি? আচ্ছা যাই হোক, তান তানোর মনের মাঝে এখন আর একটা জিনিস আছে কিন্তু কইতে পারতা না, কারণ হচ্ছে গিয়া মানে আর কত দাবি করতা ওরকম মনের মাঝে স্টাফর বেতন দিতে গিয়া, কারণ হচ্ছে গিয়ে টোটালি কোনো কালেকশন নাই। নাই আমি যেগুলো আনে দিয়ার আপনারা বুঝতে পারতা, চার হাজার ছয় হাজার টাকা এক মাস যাইতো না,
আধা বোতল পানি
না সিরাদি সুন্দর হইতো না।
গতকাল খাইতে আর আমার কাছে নাই।
একজন ছাত্রী মক্কা শরীফ থাকিয়া কোরআন শরীফ বিশ পারা মুখস্থ করছে।
একজন ছাত্রী মক্কা শরীফ তাকিয়া বিশ ফারা মুখস্থ করছেন,
হ্যাঁ হ্যাঁ, মুখস্থ করছে। খাইলে বা অ্যাডমিশন লইবা মাদ্রাসা।
আগামীকালকে মাদ্রাসাতে অ্যাডমিশন লইবা।
হ্যাঁ হ্যাঁ, হাফিজিয়া দারুল কেরাত ফাইনাল পরীক্ষা দিবা। তার উদ্দেশ্য হইল কি যে ইদ্রিস মিরা গার্লস মাদ্রাসা দিয়া ফাইনাল সার্টিফিকেট নিতা।
জি দেখো, আশা করি পাঁচশো টাকার সিন্নি অনেক বরকত দিব, আপনারা ছাত্র সবে খাইয়া শেষ করতে পারত না। আল্লাহ আল্লাহ কষ্ট করছেন কিন্তু। চাইবা খালি পরীক্ষার পেপারও বন্দিয়া বুঝিয়া লেখবা না, আর না কিন্তু ফেল করবা। আজকের লাগে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।